মাদারীপুরের শিবচরে লক্ষ টাকার ফুটবল টুর্নামেন্ট উদ্বোধন করা হয়েছে। আজ বিকেলে শিবচর উপজেলা পাঁচচর ইউনিয়নের গোয়ালকান্দা পাঁচচর পুরাতন হাই স্কুল মাঠ প্রাঙ্গণে পাঁচচর জাগরণী ক্রীড়া কর্তৃক আয়োজিত লক্ষ টাকা ফুটবল টুর্নামেন্ট উদ্বোধন করা হয়। শিবচর উপজেলা প্রতিনিধি মোহাম্মদ সাইফুল ইসলাম আকাশ জানান, বিকেলে জাতীয় পতাকা উত্তোলন, কেক কাটা ও পায়রা উড়িয়ে লক্ষ টাকা ফুটবল টুর্নামেন্ট উদ্বোধন করেন শিবচরের কৃতি সন্তান বাংলাদেশ জাতীয় দলের সাবেক খেলোয়াড় ও ফুটবল কোচ মাদারীপুর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সাজ্জাদ হোসেন সিদ্দিকী লাবলু। লক্ষ টাকার ফুটবল টুর্নামেন্টে মোট পনেরোটি দল অংশগ্রহণ করবে। লক্ষ টাকা ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী ম্যাচে ইসলামপুর ফুটবল একাডেমি জামালপুরকে আট শূন্য গোলে হারিয়ে শুভ সূচনা করল কলেজ রোড ক্রীড়া চক্র মাদারীপুর। উদ্বোধনী অনুষ্ঠানে মাদারীপুর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সাজ্জাদ হোসেন সিদ্দিকী লাবলু বলেন, আমি প্রথমে ধন্যবাদ জানাই যারা এই ধরনের খেলা আয়োজন করেছে। তিনি বলেন, আমার জীবনটা শুরু থেকে পার করেছি ক্রিকেট ও ফুটবল দিয়ে। আমার শিবচর উপজেলা সহ বিভিন্ন ইউনিয়নে এত পরিমাণে মাঠ আছে, আমি যখন রাস্তাঘাটে বের হই তখন বাচ্চারা ফুটবল খেলাধুলা করে, তখন আমি মাঠে দাঁড়িয়ে থাকি এবং খেলা উপভোগ করি। তিনি আরও বলেন, যারা আজকে লক্ষ টাকা ফুটবল টুর্নামেন্ট আয়োজন করেছে তাদের সবাইকে জানাই অভিনন্দন এবং আগামীতে প্রত্যেকটি ইউনিয়নে এ ধরনের টুর্নামেন্ট আয়োজন করার প্রত্যয় ব্যক্ত করেন তিনি।
পতাকা উত্তোলন হবে, পতাকা উত্তোলন হবে, পতাকা উত্তোলন, পতাকা উত্তোলন হবে। এরপরে ভাইয়ার কেক কাটার পরে এখন পতাকা উত্তোলন হবে, বাংলাদেশ জাতীয় পতাকা উত্তোলন হবে এবং জাগরণী ক্রীড়া চক্রের পতাকা ভাইয়া
আমরা হ্যালো হ্যালো
মাঝে উপস্থিত হলেন বাংলাদেশ। এই মাত্র আমাদের মাঝে উপস্থিত হলেন বাংলাদেশ জাতীয় ফুটবল দলের সাবেক কোচ জনাব সাজ্জাদ হোসেন সিদ্দিকী, মাদারীপুর জেলা বিএনপির শিবচর থানার বিএনপির মনোনীত প্রার্থী সাজ্জাদ হোসেন সিদ্দিকী লাবলু ভাই।
উড়িয়ে খেলার শুভ উদ্বোধন, সেই সাথে রং বেরঙের এই মুহূর্তে আতশবাজি।
এরপরে পতাকা উত্তোলন হবে।
ভাই মাইক্রোফোন।
ঝর্ণা সারেন আগে, ঝর্ণা সারেন, ঝর্ণা।
Hello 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 microphone check, hello. সম্মানিত শ্রোতা মণ্ডলী, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি প্রধান অতিথি মহোদয়, বিশেষ অতিথি মহোদয় এবং অন্যান্য অতিথিরা মধ্যমাঠে একেবারে এক এক নিদারুণ প্রতিচ্ছবি। Wow, wow,
করছে। আপনারা দর্শকদের একটু বের করে দেন দয়া করে। দর্শকবৃন্দ যারা আছেন তারা বের হয়ে যান। হ্যাঁ হ্যাঁ ভাই, দর্শক ভাইরা একটু দয়া করে বের হয়ে যান আপনারা। দর্শক ভাই যারা আছেন তারা বের হয়ে যান।
আমি আমি এটাও বলতে চাই, সেই সাথে ভলান্টিয়ারও বাইরে চলে আসেন, ভলান্টিয়ারও আপনারা গ্রাউন্ডের বাইরে চলে আসুন। আমরা একটা সুন্দর পরিবেশ দেখতে চাই, নিট অ্যান্ড ক্লিন। শুধুমাত্র আমাদের প্রধান অতিথি মহোদয় এবং আমন্ত্রিত অতিথি যারা আছেন খেলোয়াড়দের সাথে সৌহার্দ্য বিনিময় করবেন।
বিশেষ করে
রিমন মাহমুদ জান আজকের ম্যাচ অফিসিয়াল, বাংলাদেশ ফুটবল ফেডারেশনের ফার্স্ট ক্লাস রেফারি। চমৎকার ফুটবলের প্রতিচ্ছবি মুন্না ছিলেন ফুটবলার জামালপুরে। রাব্বি বল পেয়ে যাবে, রাব্বি থেকে মিল্টন বাম প্রান্তে উঁচু করে বাড়িয়েছেন রনি, চমৎকার একটি ক্রস, ফৈজল, ও my goodness, আক্রমণ মুখে ছিলেন মাদারীপুর জেলার সাজ্জিদ, বল রেখার বাইরে। বিএনপির প্রতিনিধিত্ব করবেন এ অঞ্চলের জনপদের প্রিয় মানুষ সাজ্জাদ হোসেন সিদ্দিকী লাবলু ভাই আমাদের মাঝে উপস্থিত রয়েছেন তিনি।
Back pass Sajid, right full back, বল স্পর্শরেখার বাইরে। শত শত দর্শক, হাজার হাজার দর্শকের একটা মনোরম প্রতিচ্ছবি। জামালপুর, মাদারীপুর জেলা, গোলকিপার ইসলামপুর ফুটবল একাডেমি জামালপুরের রাব্বি বাম প্রান্তে বাড়িয়েছিলেন লচিন্দাকে, ওখানে সাজিদ কড়া মার্কিং এ রেখেছেন। সম্মানিত দর্শক, এই টুর্নামেন্টে স্পন্সর আল আরসা শরীফ। Again back pass, প্রান্ত বদল করে সাইডটাকে চেঞ্জ করে রাইট ফুল ব্যাক সাজিদ, সেখান থেকে ফাইজুল, ফাইজুল রাখতে পারলেন না। চমৎকার ডিফেন্স জামালপুরের লেফট ফুল ব্যাক, বল চলে যায় স্পর্শরেখার বাইরে। প্রিয় দর্শক মন্ডলী, মাদারীপুর জেলার
সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এটা ফুটবল মাঠ, আমার সবচেয়ে প্রিয় জায়গা। আমার জীবনের উত্থানই ফুটবল ক্রিকেট দিয়েই। আমি বহু বছর আগে ফুটবল, তবে এখন আমি রাস্তায় ঘাটে যখনই ফুটবল মাঠ দেখি তখন একটু দাঁড়িয়ে থাকি। তো আজকের এই আয়োজন যারা করছে তাদেরকে আমি অত্যন্ত আনন্দের যে এরকম একটা ফুটবলের আয়োজন করতে যাব। ভবিষ্যতে প্রত্যেকটা আমি ইউনিয়নে আমি অনুরোধ করবো এই ধরনের আয়োজন করতে। এই সমস্ত ব্যাপারে যত যা সাহায্য সহযোগিতা লাগে আমি থাকবো আপনাদের পাশে। ধন্যবাদ সবাইকে।
আচ্ছা ভাইয়া, নতুন প্রজন্মের জন্য আপনার কি বার্তা আছে?
নতুন পর্যন্ত মাঠে আসো, খেলো, যার যে কোনো ইচ্ছা খেলো।
হ্যালো হ্যালো, মাইক্রোফোন চেক, হ্যালো,
আমার এই একটাই অনুরোধ যে যত রকমের খেলা আছে কেউ না কোনো খেলা করো, আমি এদেরকে প্রোভাইড করবার জন্য যত যা ব্যবস্থা আছে তা করব।
কথা বলা যাবে? আচ্ছা, আপনারা পারমিশন দিয়েন, কেমন?
আমি মহিলা একটা দল আছে গত কুতুবপুরে, ওরা চ্যাম্পিয়ন হয়েছিল গত তিন বছর আগে। আমি এদেরকে যে ট্রাকসুট দিয়ে এসেছি, এবারও দিয়ে এসেছি। আমার বাহাদুরপুর প্রাইমারি স্কুল বাচ্চাদের চ্যাম্পিয়ন হয়েছে, ওদের আমি ট্রাকসুট দিয়ে এসেছি। শিবচর একটা মহিলা দল অল্প কয়েকদিন প্র্যাকটিস করেছে। তা আমি যেহেতু একসময় ন্যাশনাল টিমের কোচ ছিলাম, সেই সুবাদে এই জিনিসটা আমি ভালো জানি। রাজনীতি কম বুঝি, ফুটবল খুব ভালো বুঝি। তা আমি চাই সবাই ফুটবল খেলুক, সবাই ক্রিকেট খেলুক, যত রাজ্যের খেলা আমাদের শিবচরের গণজাগরণ খেলা, এইটা আমার কাছে সবচেয়ে বড় আমার আশা সবার কাছে।
আপনারা জানেন যে যুবকরা কিন্তু এই মাদকের ইসে কিন্তু তারা সম্পৃক্ত। অনেক সময় আমরা দেখছি যে খেলাধুলা না থাকার কারণে কিন্তু তারা কিন্তু মাদকে আসক্ত হয়ে যায়। এই ব্যাপারে যদি যুবকদের উদ্দেশ্যে কোনো
এই ব্যাপারে আমি সবচেয়ে বেশি বলবো যার যার গার্জিয়ানদেরকে, হ্যাঁ, আমার ছেলে কোথায় যায়, আমার কে কোথায় যায়, একটু তারা খবর রাখবে। আর মাদকের ব্যাপারে আমি ওসি সাহেবের সাথে বলছি, মাদারীপুর যে আমি নার্কোটিক্স ডিপার্টমেন্টের সাথে কথা বলেছি, হ্যাঁ, তারা একজন এক এক রকম কথা বলতেছে। যাক, আমার মনে হয় খুব শীঘ্রই একটা বড় ধরনের ঝড় যাবে যারা মাদকের সাথে জড়িত। অতএব সবাইকে আমি আবহাওয়া যাচ্ছি, মাদক ছেড়ে মাঠে আসো, হ্যাঁ আসো, আমরা সবাই মিলে খেলি, যার যা খেলা, এবং যে কোনো ধরনের খেলাতে যে কোনো সুযোগ সুবিধা আমি রেডি আছি সবসময়।
অসংখ্য ধন্যবাদ ভাই।
Thank you very much.